বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিব এবং এখান থেকে আমরা B S P dot B R T A dot gov dot B D এখানে আমরা চলে আসব। আসার পরে এইরকম একটি হোম পেজ আমাদের সামনে আসবে এবং সামনাসামনি যদি আমাদের কোনো পপ আপ এরকম আসে আমরা এটিকে কেটে দিব। প্রথমে এখানে আপনাকে নিবন্ধন করে নিতে হবে, অর্থাৎ ফেসবুক বা ইনস্টাগ্রামে যেরকম একটি সিম্পল অ্যাকাউন্ট খোলেন এ এই ধরনের একটি অ্যাকাউন্ট করতে হবে এখানে, এবং এই অ্যাকাউন্টটি এনআইডি কার্ড দ্বারা বা স্মার্ট কার্ড দ্বারা ভেরিফাই করতে হবে। অলরেডি এইরকম একটি ভিডিও আমার চ্যানেলে আছে বা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। আপনি যদি কোনো সমস্যা হয় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এবং অ্যাকাউন্টটি ভেরিফাই করতে, তো আমার ওই ভিডিওটা আপনি দেখে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আপনি প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার সেই মোবাইল নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি বিএসপি অ্যাকাউন্ট খুলছেন এই মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে এইরকম একটি হোম পেজ আপনাদের এখানে চলে আসবে। তো আমরা কি করব, আজকে একটি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করব। তো ড্রাইভিং লাইসেন্সের জন্য আমরা ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করব এবং এখান থেকে সম্মতিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এটা ভেরিফাই, এই জন্য এনআইডির যে তথ্যগুলি আছে অটোমেটিক এখানে ফিল আপ হয়ে আছে। আমরা নেক্সটে ক্লিক করব। এখানে ড্রাইভিং লাইসেন্সের ভাষা, অর্থাৎ স্মার্ট কার্ডটি কোন ভাষায় হবে, ইংরেজিতে। তো এগুলো সব ঠিকই থাকবে, শুধু আমরা ড্রাইভিং লাইসেন্সের ধরন এখানে ক্লিক করব, করে এখানে নন প্রফেশনাল বা অপেশাদার, প্রফেশনাল বা পেশাদার। তো আমরা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করব। প্রফেশনাল লাইসেন্স অর্থাৎ লাইটের সঙ্গে সঙ্গে আমি মোটর সাইকেলও চালাইতে চাই, তো আমরা এই দুইটাই ক্লিক করলাম। আপনি চাইলে শুধু লাইটও নিতে পারেন, তো আমি লাইটের সাথে মোটর সাইকেল নিব। তো এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে ঘরটি এখানে এইরকম ফাঁকা থাকবে, অবশ্যই এই ঘরটি আপনি শুধু ফিল আপ করে দিবেন। রক্তের গ্রুপ, পেশা, শিক্ষাগত যোগ্যতা, ম্যারিড, যাই হোক মোটামুটি সব কিছু ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে ফোন নাম্বার নাই, ফোন নাম্বার আবাসিক নাই, মেইল এখানে নাই, নাম হচ্ছে M S T Zerin, mobile number এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে সম্পর্ক দেখাই দিবেন, এটা জরুরি প্রয়োজনে।
এখানে ঠিকানা ইংরেজিতে লিখতে হবে কাফুরা, কাফুরা, কাফুরা পূর্বপাড়া, রাজশাহী, বগুড়া, শেরপুর আটান্ন চল্লিশ। তো স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তা হ্যাঁ থাকবে, আর বর্তমান যদি আলাদা হয় এই নায়ে ক্লিক করবেন এবং আপনি এখানে ঠিকানাটা লিখে দিবেন। তো আমার ঠিকানা এক, তো এই জন্য আমি শুধু এখান থেকে নিয়ে এসে কপি পেস্ট করে দিলাম। রাজশাহী, বগুড়া, শেরপুর আটান্ন চল্লিশ। তো পরীক্ষার স্থান Bogura B R T A circle office Bogura. নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদেরকে সংযুক্তি করতে হবে, মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করুন। আমরা মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করে দিলাম, সাথে শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র, সাথে বিদ্যুৎ বিল, এটা আমরা এখান থেকে সংযুক্তিকরণে সংযুক্ত করে দিলাম। দেওয়ার পর আপনি এখানে দেখুনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কি কি আপলোড করলেন আপনি। যাই হোক, এরপরে আসছে আমাদের কাছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা, অর্থাৎ এখানে যে ঠিকানাটা দিবেন এই ঠিকানায় ডাক যোগাযোগে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড চলে যাবে এবং ওই পোস্ট অফিস থেকে আপনাকে কল দিবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি হয়ে গেছে। তো আপনি চাইলে আমাদের পোস্ট অফিস থেকেও নিয়ে যেতে পারেন, অথবা আমরা আপনি যেখানে আছেন আমরা দিয়ে আসব। তো ঠিকানায় আপনি পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস, বা আপনি যদি মনে করেন অন্য একটা ঠিকানা এখানে সিলেক্ট করবেন সেটাও লিখতে পারেন, বা আপনি যদি মনে করেন পার্মানেন্ট অ্যাড্রেসে দিবেন নিবেন, তাহলে পার্মানেন্ট অ্যাড্রেসে যে ঠিকানা আছে সেটা অটোমেটিক এখানে চলে আসবে এবং এই ঠিকানায় আপনার সঙ্গে ডাক যোগাযোগে যোগাযোগ করবে। ঠিক আছে, সব কিছু এরকম ঠিকঠাক থাকলে সব কিছু এরকম ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। আপনি যদি মনে করেন যে আমি তথ্যগুলি ঠিক আছে কিনা আমি দেখব, তাহলে আপনি তথ্য পরিবর্তন করতে পারেন বা আবার দেখতে পারেন। আর যদি মনে করেন আমার সব কিছু ঠিক আছে আমি ফি জমা দিয়ে দিব, তো এখান থেকে ফি জমা দিতে পারেন। তো আমরা যে ঘরগুলি পূরণ করলাম আমরা আবার একবার দেখতে চাই, এই জন্য আবার এখানে আসলাম। ঠিক আছে, professional light and মোটরসাইকেল, সব কিছুই ঠিক আছে, সব কিছু মোটামুটি। কাফুরা পূর্ব পাড়া রাজশাহী বগুড়া শেরপুর আটান্ন চল্লিশ, মোটামুটি সব কিছুই ঠিক আছে, মোটামুটি সব কিছু ঠিক আছে। তো আমরা সাবমিটে ক্লিক করলাম, ফি জমায় চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা দেখতে পারবো জন্ম তারিখ, মেল, আবার আনোয়ার আনসার, ড্রাইভার, কাফুরা পূর্বপাড়া রাজশাহী বগুড়া শেরপুর আটান্ন চল্লিশ, জেরিন, সব কিছু ঠিক আছে। এখন আমরা ফি জমায় ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা ক্লিক দিয়ে দিব, দেওয়ার পরে বিকাশে একটা ক্লিক দিব, এখানে ক্লিক দেব, নিশ্চিত। এখন আমাদেরকে এখানে বিকাশ নাম্বার দিতে হবে, একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনি প্রিন্ট দিলেই এরকম your learner driving licence application successful complete. আপনি এখানে প্রিন্ট লার্নারে ক্লিক করতে পারেন, অথবা আপনি যে মানি রিসিপ্ট টাকা জমা দিলেন এই মানি রিসিপ্ট এখান থেকে প্রিন্ট করে এখানে ক্লিক করলে মানি রিসিপ্ট দেখতে পারবেন। এখান থেকে মানি রিসিপ্টটা আপনি প্রিন্ট করে নিতে পারেন, নতুবা আপনি যদি মনে করেন ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করবেন তাহলে আপনাকে আসতে হবে এই হোমে, ড্যাশবোর্ডে আসতে হবে। আসার পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এখানে আসতে হবে। আসলে আপনি দেখতে পারবেন প্রিন্ট লার্নার। এখন আপনি এটা প্রিন্ট করে এখানে দেখতে পারবেন দশ দুই দুই হাজার পঁচিশ আপনার তিনটা পরীক্ষা বায়োমেট্রিক সেই দিনই হবে এবং সাথে সাথে তিনটা পরীক্ষা হবে। এইদিকে দেখতে পারবেন আপনি লাইসেন্সের টাইপ, প্রফেশনাল, অ্যাপ্লিকেশনের টাইপ, অ্যাপ্লিকেশনের টাইপ দেখতে পারবেন এখানে। এটা learner number, vehicle description, light and motorcycle. তো আশা করি আপনারা যদি চান তাহলে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে বা আবেদন করতে কোনো সমস্যা আর থাকার কথা না। তো আমি সবাইকে সাজেস্ট করব, যখন আপনি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করেন শুধু লাইটের বা হালকা মানের জন্য আবেদন করবেন না, সাথে সাথে আপনি মোটরসাইকেলটা অ্যাড করে নেবেন, কারণ একবারে সেম টাকাই আপনার খরচ হবে, কোনো বেশি হওয়ার কোনো ইয়ে দেখি না আমি।
আর যদি কোনো সমস্যা আপনি ফেস করেন অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে কমেন্ট করবেন বা আমার ফেসবুক পেজে আপনি কমেন্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।